আমাকে ৫০তম বিসিএস পরীক্ষা কবে হবে এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে। আচ্ছা, ৫০তম বিসিএস পরীক্ষা কবে হবে এটার আগে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে ৪৭তম, ৪৮তম এবং ৪৯তম বিসিএস, তিনটা বিসিএস পরীক্ষা পরপর হয়ে গেল। এই তিনটা পরীক্ষায় আপনি দিয়েছেন হয়তো, বা এর যে কোনো একটা দিয়েছেন হয়তো। এই পরীক্ষাটা দেওয়ার পর এক্সপিরিয়েন্সটা কি হইলো? আমি মোটামুটি নিশ্চিত যে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স হয় নাই এই তিনটা পরীক্ষায়। তার মানে হচ্ছে যে বিসিএস পরীক্ষা দিতে গেলে যে ওয়েতে পড়াশোনা করতে হবে এবং যে জায়গাগুলো পড়তে হবে, তার থেকেও জরুরি হচ্ছে যে জায়গাগুলো বাদ দিয়ে পড়তে হবে। ওইভাবে গুছিয়ে আপনি প্রস্তুতি এর আগে নেন নাই। এখন আসি ৫০তম বিসিএস পরীক্ষাটা কবে হতে পারে। প্রথম কথা হচ্ছে যে ৫০তম বিসিএস পরীক্ষার অন্যান্য বিসিএস পরীক্ষা যেগুলো দেখলাম যে এগুলো পিএসসি খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষা নিচ্ছে এবং ৭ দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিচ্ছে, যেটা আগে কিন্তু আমরা দেখিনি। ৫০তম বিসিএস এর ক্ষেত্রে এটা ধরে নিতে পারি আমাদের হাতে এখন থেকে ৩ থেকে ৪ মাস সময় আমরা পাবো। প্রশ্ন হচ্ছে ৩ থেকে ৪ মাস সময়ের মধ্যে বিসিএস পরীক্ষার সিলেবাসভুক্ত ১০টা সাবজেক্টের উপর যে প্রস্তুতি নিতে হবে, সেই ১০টা সাবজেক্টের উপর প্রস্তুতি নিতে আমি কতখানি প্রস্তুত, ১০টা সাবজেক্টের উপর আমাকে যেভাবে পড়তে হবে সেই পড়াটা আমি পড়তে পারবো কিনা, নাকি ৪৭, ৪৮, ৪৯ এই তিনটা বিসিএস যেভাবে গেছে ৫০তম বিসিএস ওইভাবে যাবে। ৫০তম বিসিএস পরীক্ষাও যেতে পারে, সমস্যা নেই। কিন্তু আমি যেটা বলবো যে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এমন হবে যে আমাকে ১০টা সাবজেক্টে যে একেবারে সব পারতে হবে তা কিন্তু না। ১০ সাবজেক্টের টার্গেট নিতে হবে যে এখান থেকে ২০০ নম্বরের যে এমসিকিউ পরীক্ষা হবে সেই ২০০ নম্বর এমসিকিউ পরীক্ষায় ১২০ থেকে ১৩০ আমি কিভাবে কনফার্ম করব সেই বিষয়টার জন্য থাকে। তার মানে হচ্ছে ২০০ নম্বর কোশ্চেনের মধ্যে থেকে আমি যদি ৬০ বা ৭০টা কোশ্চেন আনসার করতে নাও পারি, তারপরও আমার প্রিলি পরীক্ষায় পাশ হবে। এখন এই ১০টা সাবজেক্ট থেকে ১৩০ নম্বর গড়ে প্লাস মাইনাস ক্যারি করতে পারাটা এটা কিন্তু খুব একটা সহজ কাজ তা না। ১৩০ নম্বর কনফার্ম করার জন্য সব থেকে বেস্ট হচ্ছে এই ১০টা সাবজেক্টের উপরে যারা অনেক বেশি অভিজ্ঞ, কোন জায়গাগুলো পড়লে হবে কোন জায়গাগুলো বাদ দিয়ে পড়তে হবে এই বিষয়গুলো যারা জানে তাদের পরামর্শ নেওয়া। এখন মূল কথাটা বলি, সেটা হচ্ছে আমরা ধরে নিলাম যে এই ৫০তম বিসিএস পরীক্ষার জন্য ৩ থেকে ৪ মাস সময় আমাদের এখন থেকে আসে। এই ৩-৪ মাসের মধ্যে আমরা কি করব? আমরা হয় বাসায় একা একা পড়বো, অথবা যে গাইড বইগুলো আছে গাইড বই আমরা সব পেজ উল্টে উল্টে পড়ে ফেলবো। তো এক্ষেত্রে যার কাছে যে গাইড বইটি আছে এই বইগুলো নিজে নিজে বাসায় ভালো করে পড়লে কিন্তু প্রিলি পাস করা যায়। কিন্তু তারপরেও এই বইগুলো পড়ার পরও কেন আমাদের প্রিলি ফেল হয়? ফেল হওয়ার কারণ হচ্ছে যে এইগুলো যেগুলো পড়ি সেগুলো অনেকগুলো জায়গায় বুঝি না, জাস্ট মুখস্থ করে যাই। মুখস্থ করার সময় কি হয় যে এটা পড়ার সময় ঠিক আছে, কিন্তু পরীক্ষা হলে যখন যাবো তখন এগুলোর মনে থাকে না। তো এই জন্য বেস্ট সাজেশন হচ্ছে এই ৫০তম বিসিএস পরীক্ষায় সফল হওয়ার জন্য বাসায় আমরা ১০ থেকে ১২ ঘন্টা অবশ্যই পড়বো। এই ১০-১২ ঘন্টা আমরা যে যে বইগুলো আমাদের কাছে আছে বইগুলোই পড়বো, সবই ঠিক আছে। কিন্তু এর পাশাপাশি যারা ১৫ থেকে ২০ বছর বা ২৫ বছরের অভিজ্ঞ শিক্ষক, এই অভিজ্ঞ স্যারদের কাছ থেকে যেই টপিকগুলো, যেই জায়গাগুলো আমাদের ক্লিয়ার করার কথা সেই জায়গাগুলো আমরা ক্লিয়ার করবো এবং যতটুকু পড়লে আমি বারবার রিভিশন করতে পারবো এইটা এই অভিজ্ঞ স্যারদের মাধ্যমে আমি জেনে যাবো। এই যে ৩-৪ মাস সময় আমাদের হাতে আছে, এই ৩-৪ মাস সময় আমরা কি কি পড়বো, কতটুকু পড়বো, আর সব থেকে দরকার হচ্ছে কোন জায়গাগুলো আমরা বাদ দিয়ে পড়বো, সেটা একটা দারুণ আউটলাইন সহ এই ১৫ থেকে ২৫ বছরের যে অভিজ্ঞতা সম্পন্ন 10টা বিষয় শিক্ষক, সেই স্যারদের মাধ্যমে আমরা এই ৫০তম বিসিএস পরীক্ষার জন্য এক্সক্লুসিভ একটা ব্যাচ দিয়েছি। হাতে সময় খুবই কম। এই ব্যাচটার মাধ্যমে পরীক্ষার আগে যতদিন সময় আছে এই সময়ের মধ্যে নিয়মিত এক্সামস নেওয়া হবে, প্রচুর এক্সামস। আর তার সাথে বাড়িতে যে পড়া দেওয়ার কাজটা, বাড়িতে পড়া দিয়ে যে চাপ সৃষ্টি করা, ওই চাপ অনুযায়ী যে বই যার কাছে আছে সেই বইগুলো যদি আমরা পড়তে পারি, আর তার সাথে এই যে 15 থেকে 25 বছর স্যারদের কথা বলছি, এই স্যারদের সাথে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা করে লাইভ ক্লাসে যুক্ত থেকে ক্লাসে পড়াগুলো ক্লাসেই কমপ্লিট করে নেওয়া, এবং এরপরে যদি কোনো জায়গায় যদি ক্লাসের সমস্যা থাকে সেই লাইভ ক্লাসের রেকর্ডটার সাথে সাথেই দেওয়া হবে। ওই রেকর্ডটা থেকে ওই জায়গাগুলো, যে জায়গাগুলো বুঝতে সমস্যা বা যে জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট মনে হয়, স্যারদের ক্লাস থেকে ওই জায়গাগুলো টেনে টেনে বারবার দেখার সুযোগ। সব মিলে ৫০তম বিসিএস পরীক্ষার জন্য এটা একটা দারুণ প্যাকেজ কোর্স। আর এই চমৎকার প্যাকেজ কোর্সটা সম্পর্কে বিস্তারিত উপরে ডিসক্রিপশনে লেখা আছে। ডিসক্রিপশন থেকে এই কোর্সটা সম্পর্কে সবকিছু লেখা আছে, কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, কি কি সার্ভিস যাবে সব লেখা আছে, কোন কোন স্যাররা এখানে ক্লাস নেবে স্যারদের সম্পর্কে বলা আছে। এগুলো দেখে ওখানেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে। এখন থেকে যেইটুকু সময় হাতে আছে এইটুকু যদি ভাবতে ভাবতে সময় নষ্ট করে ফেলি তাহলে সব থেকে ক্ষতিটা নিজেরই হবে। এই সময়টুকু নষ্ট না করে উপরে ডিসক্রিপশনের মধ্যে যে ভর্তি লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্ক অনুযায়ী এখন এনরোল করে নিন।